এ ভাই, দৌড়ান কে আপনি? ভাই, দৌড়ান কেন?
আপনার সাথে পরে কথা বলবো,
এ ভাই, কই যান, কই যান, কই যান?
আপনার সাথে পরে কথা বলবো আপনার সাথে।
এ ভাই, আপনি বকরি ধরতেছেন কেন ভাই?
হ্যাঁ, কি শুরু করছে এই বকরি আলার মানুষই লয়।
এ ভাই, আপনি বকরি ধরতেছেন কেন? বকরি নিয়ে কই যাবেন?
হ্যাঁ ভাই, আপনি কি এটা ভাই ভিডিও করছেন কি সব?
এ ভাই, আপনি বকরি ধরে হুট করে কই থেকে দৌড়ে আসলেন ভাই?
আরে ভাই, এই বকরি প্রতিদিনই আমার পাট খায় শেষ করে দিচ্ছে।
এসে আপনি
এ চারটে পাট আসলো, দেখো শেষ করে ফেলে দিল।
কুটে ভাই, আপনি পাঠাবি কুটে ভাই?
খাইতেছে।
আপনি আমরা তো দেখুন আপনার এই যে ইয়ে যায়নি তো।
আপনি দেখিচ্ছেন না, খালি ভিডিও করছেন।
এ ভাই, আপনি কুটিলা যাবেন, বকরি কুটিলা যাচ্ছেন।
হ্যাঁ, আমি খরচ লেলাম ভাই, খরচ
এ খড় কি ভাই?
খড় বোঝেন না।
না না, খড় কি? খড় তো বুঝতে পারছি ভাই, খড় কি কোটো তাক?
হ্যাঁ, স্মার্ট চেহারা খড় বোঝেন না। এ ভাই, আপনি আমার মাথা গরম করেন না, বুঝছেন? মাথা গেলে গরম আছে। এই বকরি চল, খরচ লেই যাবো আজকে আমি। এটা শালা পাতে কি?
দর্শক, আপনারা দেখছিলেন যে একটু আগেই এক ভদ্র কৃষক তিনি কিন্তু অনেক উত্তেজিত হয়ে গেছেন দর্শক। কিন্তু আসলে কেন উত্তেজিত হয়েছেন? কারণ তার জমিতে আসলে ফসল খেয়েছে একটি ছাগল। এই ছাগলটি ফসল খেয়ে সে অপরাধী হয়ে গেছেন, যার কারণে আসলে সে উত্তেজিত হয়ে সেই ছাগলটাকে ধরে নিয়ে যাচ্ছিল। কিন্তু দর্শক, আমরা জানছিলাম যে আসলে উনি খড়ে নিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের মূল পয়েন্টটা এটা হলো আসলে দর্শক, যে খড়টা কি। অনেকেই কিন্তু জানেন না আপনারা যে আসলে খড়টা কি এবং খড়ের কাজ কি, এবং এই যে ছাগল যদি জমিতে কোনো ক্ষেতের ফসল খেয়ে থাকে তখন সেই ক্ষেত্রে কিন্তু এই ছাগলকে ধরে নিয়ে খড়ে নিয়ে যাওয়া হয়। দর্শক, চলুন এই খড় সম্পর্কে আমরা আর বিস্তারিত আপনাদের জানাচ্ছি। দর্শক, চলুন আমরা সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সেই খড়ের চিত্রটা এক নজর দেখে আসি। দর্শক, আমরা কথা বলছিলাম খড় নিয়ে। আসলে কালের বিবর্তনে এই খড়টি কিন্তু এখন বিলুপ্তির পথে। আগে প্রত্যেকটি বাজারেই এরকম একটা করে খড় দেখা যেত, কিন্তু দর্শক এখন কিন্তু সেই খড়টি আর দেখা যায় না। কারণ এখনকার লোকজন গরু ছাগল এগুলো পালন করে বাড়িতে। আগে লোকজন তারা মাঠে পালন করতো, যার কারণে অনেকের খেতে গিয়ে ফসল খেত, যার ফলে তারা অনেক সময় বিরক্ত হয়ে এবং তাদেরকে শাস্তি দেওয়ার জন্য কিন্তু তারা খড়ে দিত, সেই গরুগুলো ধরে নিয়ে যেত কিংবা সেই ছাগল ধরে নিয়ে গিয়ে খড়ে দিত। কিন্তু এই যে খড়ে দিত, এটা তাকে শাস্তি দেওয়ার জন্য যেন পরবর্তীতে তার জমি তার না যায়। দর্শক, এই যে খড়ে দিবে কিন্তু খড় থেকে ছাড়িয়ে নিয়ে আসার যে ব্যাপারটা, এটা আমি আপনাদের একটু জানাচ্ছি। সেটা হলো, যদি একটা ছাগল খড়ে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু ওই যে ছাগলের মালিক তার থেকে কিন্তু 50 টাকা জরিমানা করে ফেলতো। 50 টাকা তাকে দিয়ে ছাগলটা নিয়ে আসা হইতো। এবং একটা গরু যদি খড়ে দিত সেক্ষেত্রে তার থেকে ফি নেওয়া হইতো 100 টাকা, মানে তাকে জরিমানা করা হইতো 100 টাকা। তো দর্শক, আপনার এলাকায় খড় আছে কিনা আমাদেরকে জানাবেন, এবং আপনি যদি এই খড় সম্পর্কে এর আগে কখনো না জেনে থাকেন কিংবা এই প্রথম যদি আপনি আমাদের এই ভিডিও দেখে জেনে থাকেন, অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দেবেন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে দর্শক, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন।